যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কথা বলা শিখিয়েছেন, খালাকাল ইনসানা আল্লামাহুল, কথা বলা কে শিখিয়েছেন? আলাম না জাআল্লাহু আইনাইনে অলিসানাও ও শাফাতাইনে। সে মহান রব্বুল আলামিন বলছেন, ওরে বান্দা, ওরে দুনিয়ার মানুষ, আমি তোমাকে পথ দেখার জন্যে, পথ চলার জন্যে তোমাদের কপালের নিচে একজোড়া চোখ বানিয়ে দিয়েছি। আইনাইনে, দুইটা চোখ, অলিসানান, কথা বলার জন্যে মুখের ভিতরে একটা জিহ্বা আমি আল্লাহ তৈয়ার করে দিয়েছি। কথা স্পষ্ট পরিষ্কার হওয়ার জন্যে জিহ্বার সামনে এক জোড়া ঠোঁট মাইকের সাউন্ড বক্সের মতো আমি রব্বুল আলামিন বানিয়ে দিয়েছি। কথা বলার জন্যে জিহ্বাটা ভিতরে নড়াচড়া শুরু করে, উপরে নিচে ওঠানামা করে, সঙ্গে সঙ্গে ঠোঁট দুইটা ফাঁক হয়, কথা বাংলায় বেরিয়ে আসে, ইংরেজিতে বের হয় না, আরবিতে, উর্দুতে, হিন্দিতে, পালিতে, সংস্কৃতিতে জিহ্বা একইভাবে নড়ে, ঠোঁট একইভাবে ফাঁক হয়, কিন্তু কথা বের হয় বিভিন্ন ভাষায়। এমন একটা মেশিন যদি দুনিয়াতে কিনতে পাওয়া যেত, দুনিয়ার যারা সবচেয়ে বেশি অর্থকড়ির মালিক তারা সব কিছুর আগে বোধহয় এই মেশিনটা ক্ষতি খরিদ করত, ঠিক কিনা বলেন? দেখুন, কথা বলার জন্য ভিতরে আপনার জিহ্বাটা নড়াচড়া শুরু করেছে, সঙ্গে সঙ্গে ঠোঁট দুইটা উঠানামা শুরু করেছে, কথা বের হচ্ছে। মনে করুন জিহ্বা ভিতরে কথা বলার জন্য নড়াচড়া শুরু করেছে, ঠোঁট দুটো এই সময় যদি বলে আমি এখন ফাঁক হব না, দুই মিনিট পরে আমি উঠানামা করব, জিহ্বা ভিতরে যতই নড়ুক কথা বের হবে। আবার কথা বলার জন্য আপনার ঠোঁট দুটা উপরে নিচে আপনি আপ ডাউন আপ ডাউন শুরু করেছেন, এই সময় ভেতর থেকে জিহ্বা যদি বলে আমি এখন মোরাকাবায় বসেছি, I am not নড়ন চড়ন, just in this time, আমি এই সময় নড়াচড়া করতে রাজি নই, তাহলে তো কথা খুব সুন্দর হবে নাকি? আবার দেখুন, কথা বলার জন্য ভিতরে জিহ্বাটা উঠানামা নড়াচড়া শুরু করেছে, এই সময় ঠোঁট দুটা যদি বলে আমি দুই মিনিট পরে ফাঁক হব, এবার তো কথা হবে নাকি? তাহলে যখন যেভাবে যতটুকুন দরকার, ইংরেজি ভাষায় এটাকে বলা হয় কোঅর্ডিনেশন। কোঅর্ডিনেশন, একটার সাথে আরেকটার সংযোগ।
এমন এক মেশিন তিনি তৈরি করে দিয়েছেন। জন্মের পরে দেড় থেকে দুই বছর কথা বের হওয়া শুরু করেছে। এখন আপনার বয়স আশি বছর। সংসারে, সমাজে, ঘরে বাইরে, হাটে বাজারে, গ্রামে গঞ্জে আল্লাহ পাকের দেওয়া এই মাইক আপনি যে ব্যবহার করছেন সারা জীবন, কয়বার ব্যাটারি চার্জ দিয়েছেন বলেন? কিন্তু এই মাইকে কথা বলতে হলে এক দুই ঘন্টা বলার পরে মাইক বলে যে আমার খোরাকি শেষ। সে নিজে কিন্তু কথা বলতে জানে না, শুধু আমাদের কথাগুলো একটু বড় করে, যার জন্য ইংরেজিতে বলা হয় লাউড স্পিকার। এমন মেশিন যেটা আপনার কথাগুলোকে বড় করে। আরবি ভাষায় এটাকে বলা হয় আলাতে মোকাব্বিরাতুস সাউত, শব্দ বড় করার যন্ত্র। সে নিজে কথা বলতে পারে না, শুধু বড় করে। এই জন্য তার পিছনে বোধহয় সেলামি লাগে না, পয়সা খরচ করা লাগে না, মোটা অঙ্কের পয়সা খরচ করা লাগে। আশি বছর আপনার বয়স, এই মাইকটাকে আপনি জোরে আস্তে ধীরে নরমে গরমে কত রকমের বাজাইলেন, ব্যবহার করলেন, জীবনে একবারও ব্যাটারি বদলানো লাগেনি, জীবনে একবারও এইটার পিছনে অতিরিক্ত সেলামি পয়সা খরচ করা লাগেনি। Life guarantee, life guarantee.